আমরা ভেবেছিলাম যে জুলাই বিপ্লবের ভিতর দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যেমন পতন হয়েছে, তার লেজুড়দেরও সেরকম মানে পতন হবে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সেটি হয়নি, না প্রশাসন থেকে না স্বায়ত্তশাসিত সংস্থাগুলো থেকে। ভাই সাহেব, এটা মনে রাখতে হবে যে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারের নামে যাদের পুরস্কার করা হচ্ছে তারা কেউ সাহিত্যের লোক না। কবিতা, উপন্যাস এবং প্রবন্ধের এই ইয়ে বিষয় ছাড়া আর সবগুলো হলো ভিন্ন পুরস্কার, এটা নিজেদের লোকদের দেওয়ার জন্য।
আমার ভাই যারা রক্ত দিয়েছে হাজার হাজার, আমি তাদের রক্তের সম্মান দিয়ে আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ করতে চাই। কিন্তু সেই সাংস্কৃতিক লড়াই আমরা কখনোই এক ইঞ্চি পরিমাণ ছাড় দিব না, দেওয়া হবে না। আমরা বিশ্বাস করি সংস্কৃতি সার্বভৌমত্ব, আমরা বিশ্বাস করি সংস্কৃতি বাঁচলে আমাদের সার্বভৌমত্ব বাঁচবে। বাংলাদেশ তার নতুন পরিচয়, নিজস্ব মেরুদণ্ডের ভিত্তিতে তারা মাথা উঁচু করে দাঁড়াবে। আপনাদের চব্বিশ ঘন্টা সময় আমি বেঁধে দিচ্ছি, এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলা একাডেমি দূষণ মুক্ত করবেন, না হলে আমি বলতে চাই বাংলা একাডেমি ডিজির পদত্যাগ চেয়ে আমরা আবার রাজপথে আসবো, বাংলা একাডেমি বড় ঘেরাও কর্মসূচি দিব। ধন্যবাদ।